যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, চার অধ্যায়ে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পদ। যে শমরীয় মেয়েটি সকলকে এই কথা জানিয়েছিল যে জীবনে আমি যা কিছু করেছি তিনি তা সবই আমাকে বলে দিয়েছেন, তার এই কথা শুনেই সেই শহরের অনেক সামরীয় যিশুকে বিশ্বাস করে ফেলেছিল। তাই তার কাছে এসে তারা তাকে অনুরোধ জানাতে লাগলো তিনি যেন তাদের কাছে কিছুদিন থেকে যান। যিশু সেখানে তাই দুদিন রয়ে গেলেন। তার মুখের কথা শুনে তাদের আরো অনেকেই বিশ্বাসী হয়ে উঠল। তারা সেই মেয়েটিকে বলতে লাগলো, এখন আমরা যে বিশ্বাস করি তা তোমার কথা শুনে আর নয়, আমরা তো নিজেরাই তার বাণী শুনেছি, আর এখন আমরা জানি যে তিনি সত্যি জগতের ত্রাণকর্তা। প্রভুর বাণী।